সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাফনের কাপড় পরে ছাত্রলীগের ঝটিকা মিছিল। যমুনা ঘিরে আওয়ামী লীগের স্লোগান সহ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার পঁচিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। ঢাকা লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই, সেনাবাহিনী মোতায়েন থাকবে, যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রামে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক তিন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্যে ঢাকার কড়া জবাব। জামায়াত নেতার বাড়িতে আগুন। ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, যা জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাফনের কাপড় পরে ছাত্রলীগের ঝটিকা মিছিল। পটুয়াখালী জেলার দশমিনা উপজেলায় জয় বাংলা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। উপজেলা ছাত্রলীগের ব্যানারে এই মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। ইতোমধ্যে মিছিলের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। রোববার সকালে উপজেলা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে এই মিছিলটি বের হয়ে উপজেলা এলাকায় এসে শেষ হয়। জানা যায়, দশমিনা সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ জায়েদ পেদার নেতৃত্বে এ ঝটিকা মিছিলটি বের করা হয়েছে। জায়েদ পেদা নিজের ফেসবুক পেজে সেই ভিডিও পোস্ট করে লিখেছেন, অনেকদিন পরে আবারও রাজপথে। এরপর ভিডিওটি মুহূর্তেই ফেসবুকে ভাইরাল হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ব্যানারের সামনে কাফনের কাপড় পরে ও মিছিলে অংশগ্রহণকারী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের মাথায় কাফনের কাপড় বাঁধা ছিল। এ সময় দশমিনা উপজেলা ছাত্রলীগের ব্যানারে হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। মিছিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন নেতাকর্মীকে দেখা গেছে। তাদের মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে bangladesh হাসবে এমন স্লোগান দিতে শোনা যায়। এ বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানান, ভোরে রাতের নিষিদ্ধ সংগঠনের ভিডিও নজরে এসেছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। যমুনা ঘিরে আওয়ামী লীগের স্লোগান সহ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনায় গ্রেপ্তার পঁচিশ।
রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনার আশপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সংবলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করে পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার থেকে রোববার পর্যন্ত রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তার সবাই আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। গ্রেপ্তারদের ফোনে এসব পরিকল্পনার প্রমাণ পাওয়া গেছে। তথ্যটি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তিনি বলেন, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইনশৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এছাড়া আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। তিনি আরো বলেন, ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন, রমনা বিভাগ তিনজন, ডিবি সাইবার বিভাগ দুজন, মতিঝিল বিভাগ চারজন, ওয়ারি বিভাগ পাঁচজন, উত্তরা বিভাগ দুজন, তেজগাঁও বিভাগ দুজন, লালবাগ বিভাগ তিনজন এবং ডিবি গুলশান বিভাগ একজনকে গ্রেপ্তার করেছে। ডিবি সূত্রে জানা যায়, গ্রেপ্তারদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ ও অন্য বার্তা আদান প্রদানকারী অ্যাপে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে। বেলুনে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ড ও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে। হোয়াটসঅ্যাপে দেওয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলো বলা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয় বৈঠকে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ রোববার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভাটি হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার। আজ হঠাৎ করে বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বৈঠকে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর কর্মসূচি নিয়ে যে প্রচার চালাচ্ছে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়। এমনকি আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় এসেছেন বলে বৈঠকে আলোচনা হয়।
ঢাকা লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই, সেনাবাহিনী মোতায়েন থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তেরো নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। আজ রোববার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আওয়ামী লীগের ডাকা কর্মসূচি নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। মোতায়েন সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তুলে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। চট্টগ্রামের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক তিন। চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানা এলাকায় ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সকালে নগরীর মুরাদপুর চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে থেকে তাদের গ্রেপ্তার করা হয়। জানা গেছে, ভোরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল শুরু হয়। এরকম একটি মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মিছিলে তারা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান বলেন, সকালে শিক্ষা বোর্ডের সামনে ছাত্রলীগের একটি মিছিল বের হওয়ার খবর পেয়ে অভিযান চালানো হয়। এ সময় তারা দ্রুত সরে যাওয়ার সময় তিনজনকে গ্রেপ্তার করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্যে ঢাকার কড়া জবাব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যে মন্তব্য করেছেন তাকে ভুল ও কূটনৈতিক শিষ্টাচারের প্রতি অসম্মানজনক বলে উল্লেখ করেছে ঢাকা। একই সঙ্গে ঢাকা জানিয়েছে, ভারতের সঙ্গে পারস্পরিক কল্যাণকর সম্পর্কের প্রতি বাংলাদেশ অঙ্গীকারবদ্ধ। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেছেন, আমরা মনে করি রাজনাথ সিং এর মন্তব্য ভুল এবং সেটি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে সহায়ক নয়, সেই সঙ্গে কূটনৈতিক শিষ্টাচার ও সৌজন্যের প্রতিও সম্মানজনক নয়। সম্প্রতি নেটওয়ার্ক আঠারো গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত আলাপনে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপেড়ন না চাইলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। গত শুক্রবার ওই গ্রুপের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে এক কথা বলা হয়। রাজনাথ সিং বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। তিনি আরো বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা।
জামায়াত নেতার বাড়িতে আগুন। বরিশালের মেহেন্দিগঞ্জে এক জামায়াত নেতার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় ককটেল ফাটিয়ে পালিয়ে যায় তারা। শনিবার রাত আড়াইটার দিকে ভাসানচর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। আগুনে ওই ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুর রহমান ফারুকের ঘর সহ দুটি ঘর পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত জামায়াতের আমির স্থানীয় মাতবরায় মোহাম্মদ রেজাউল করিম মহিলা দাখিল মাদ্রাসার সহকারী সুপার পদে কর্মরত রয়েছেন। প্রত্যক্ষদর্শী প্রতিবেশী মিজানুর রহমান ফকিরের স্ত্রী তহমিনা বেগম বলেন, রাত আড়াইটার সময় তিনি বাথরুম ব্যবহার করার জন্য বাইরে বের হয়ে দেখেন জামায়াত নেতার ঘরে আগুন জ্বলছে। এক পর্যায়ে তিনটি ককটেল ফুটানোর শব্দ শুনতে পাই। পরে রাস্তার দিকে তাকিয়ে দেখি দুটি মোটরসাইকেল যোগে মুখোশ পরা চারজন পালিয়ে যাচ্ছেন। ঢাকা থেকে নির্বাচন করবে এটা মোটামুটি নিশ্চিত, জানালেন সজীব ভুইয়া। জাতীয় নির্বাচনে কুমিল্লা ছেড়ে ঢাকা দশ আসনে নির্বাচন করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ রোববার বিকেলে ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে তিনি ভোটার হওয়ার আবেদন করেন। এর আগে তিনি কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন এবং সেখান থেকে নির্বাচন করতে চেয়েছিলেন বলে প্রচার ছিল। সংসদ নির্বাচন সামনে রেখে গত তেসরা নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি। সেখানে কুমিল্লা তিন আসন থেকে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে মনোনয়ন দেওয়া হয়। তবে ঢাকা দশ আসনটি ফাঁকা রাখা হয়। এ আসনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অমি সহ কয়েকজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তবে জামায়াত ইসলামী এই আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকারকে প্রার্থী ঘোষণা করেছে। আজ ধানমন্ডি থানা ও নির্বাচনী কার্যালয়ে ভোটার স্থানান্তরের আবেদন জানানোর পর সজীব ভুইয়া সাংবাদিকদের বলেন, নিশ্চিতভাবেই এখন বলছি আমি নির্বাচন করব, ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত। সেই জায়গা থেকে নিজের ভোটটা ঢাকায় নিয়ে আসা, কারণ ভোট যেন অপচয় না হয়। কোন আসন থেকে করব এটা চূড়ান্ত হয়নি, তবে ঢাকা থেকে করব। কোন দল থেকে নির্বাচন করবেন জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপর দেখা যাক। আমার কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি, কে কোন আসন ফাঁকা রাখলো সেটা আমার দেখার বিষয় না, আমার সিদ্ধান্ত এককভাবেই নেব।